এটা হচ্ছে এক্সিও লুপজেল। এইটা আপনার এক্সিও এই ইয়েটাতে আর কি, এই শেপের ভিতরে সবচাইতে হাই গ্রেডের গাড়ি। আমার কাছে এরকম আরও বেশ কিছু এক্সিও আছে, তেলেরও আছে, প্লাস হচ্ছে হাইব্রিডেরও আছে। ভাইয়া অনেকেই ভালো ভেজেল খুঁজতেছেন, যারা ভেজেল খুঁজতেছেন আমাদের কাছে আসেন, আমাদের কাছে ভালো দুইটা ভেজেল আছে। অনেকে হচ্ছে 7 সিট গাড়ি চাচ্ছে, প্লাস হচ্ছে সিসি থাকতে হবে 1500, আবার বাজেটটা হচ্ছে খুবই মানে অল্প টাকার ভিতরে। তো এটা এক্স করোলার জি করোলার বাজেটে 7 সিটের। ভাইয়া এটা হচ্ছে টয়োটা জিএলআই, অনেকে এই গাড়িটা খুঁজতেছেন, এই গাড়িটা আসেন আমাদের এখানে আসলে দেখতে পারবেন। এইটা হচ্ছে 2011 মডেল, আর খুবই মানে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি আর তেলের গাড়ি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি আইবিএম অটোমোবাইলসে। আজকে কিন্তু চমৎকার কন্ডিশনের বেশ কিছু গাড়ি ইনশাল্লাহ দেখাবো এবং প্রতিটা গাড়ি আশা করি কন্ডিশন অনুযায়ী খুবই কম প্রাইসে পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি একটা না একটা গাড়ি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হয়ে যাবে। আইবিএম অটোমোবাইলস থেকে আজকের এই ভিডিও হেল্প করে হচ্ছে অপু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। ভাইয়া শুরুতে আমাদের অ্যাড্রেসটা বলি, আইবিএম অটোমোবাইলস, এটা হচ্ছে 21 মণিপুরি পাড়া, এটা মণিপুরি পাড়ার 2 নম্বর গেটের ঠিক সাথে আপনার এটা, বা খেজুর বাগান মসজিদের পাশে।
ভাই বলেন। তো ভাই আজকে তো মোটামুটি সব বাজেট ফ্রেন্ডলি গাড়ি থাকবে আপনাদের।
প্রত্যেকটা বাজেট ফ্রেন্ডলি গাড়ি, প্রত্যেকটা গাড়ি, আর খুবই সীমিত প্রফিটে আমরা গাড়িগুলো ছেড়ে দিব।
আচ্ছা,
আর ভাইয়া হচ্ছে বাজারে প্রচলিত আছে, যেমন ভাই আপনার কাছে গাড়িটার দামটা বেশি, অমুক জায়গায় হচ্ছে গাড়িটার দাম কম।
হুম হুম হুম
আসলে এটা হচ্ছে গাড়ির কন্ডিশনের উপর ডিপেন্ড করে ইউজ গাড়িগুলো।
আচ্ছা,
যেমন আপনি অল্প মানে কিছু টাকা কমে একটা গাড়ি কিনলেন, নিয়ে এটা আরও 2-4 লাখ টাকা খরচ করলেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের কাছে আশা করি যে এতটুকু কনফিডেন্ট রাখি যে এরকম কোনো কিছু হবে না, আমাদের কাছে পারফেক্টলি একটা গাড়ি পাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর আমি আমার কাস্টমারদের সাথে এইভাবে বিহেভিয়ার করি যে হচ্ছে আমি যে গাড়িটা নিয়ে ব্যবহার করতে পারবো ওই গাড়িটা তো নিশ্চয়ই তাকে দিব, যেটা আমি ব্যবহার করতে পারবো না ওইটা তাকে কিভাবে দেই।
আচ্ছা
এরকম সেম জিনিসটাই রিকন্ডিশনাল, আপনার গ্রেটের উপরে কিন্তু গাড়ির দামটা অনেক কিছু কম বেশি হয়।
বুঝতে পেরেছি। কম বেশ হয়, মানে সেম মডেলের গাড়ি অকশন গেট 5 হলে 2 লাখ 3 লাখ টাকা বেশি।
হ্যাঁ, দেখা গেল যে একটা 2020-এর একটা প্রিমিও বা 21-এর একটা প্রিমিও কোনো জায়গায় কিন্তু আপনার 44 লাখ, 46 লাখ, কোনো জায়গায় কিন্তু আবার 48 লাখ, বা কোনো জায়গায় আবার 42 লাখও আছে।
হুম হুম,
কাজে গাড়ির কন্ডিশনের উপরে, গ্রেটের উপরে অনেক কিছু ডিপেন্ড করে।
আচ্ছা, তো এটা আমরা বুঝলাম। এখন আমরা শুরু করি, আসলে প্রথম থেকে শুরু করি, কারণ বাইরে আমরা একসাথে তিনটা Aqua রেখে দিছি।
জি তিনটা
যাদের বাজেট একেবারেই কম, আবার চাচ্ছেন যে একটা জাপানি গাড়ি কেনার জন্য, ভালো গাড়ি কেনার জন্য আজকে দেখতে পারেন। তো এটা হচ্ছে ফার্স্ট, এটা মডেলের কত অপু ভাই?
ভাইয়া আমাদের কাছে তিনটা Aqua আছে। এটা হচ্ছে সিলভার কালার, ব্লু কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, যার যেটা প্রয়োজন ওইটাই আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 2013-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। এইটা আপনার পুশ স্টার্টের গাড়ি, জি গ্রেডের গাড়ি।
আমরা যদি একটু ভিতরটা দেখাই,
তো এটা হচ্ছে পুশ স্টার্ট বেজ ইন্টেরিয়র।
আর এইটা হচ্ছে এখন মানে পুরো মানে কাস্টমারের কাছ থেকে যে অবস্থা আনছি ওই অবস্থা। এটা হচ্ছে সিট কভার টাভার এগুলো কিছুই চেঞ্জ করা হয় নাই বা কোনো কিছু ইয়ে করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো এটা তো ভাইয়া ব্যাটারি, ব্রেক বুস্টার এগুলা।
যে এগুলো ওকে আছে, পেপারস আপ টু ডেট।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে paper uploaded, backlight, back glass এগুলো সবই অরিজিনাল।
হ্যাঁ, সব কিছু অরিজিনাল।
আচ্ছা, তো এটা তো হচ্ছে আপনারা আবার সব ফিনিশিং করে দিবেন আর কি, ওয়াশ পলিশ করে শোরুম কন্ডিশন করে দিবেন নেওয়ার সময়।
হ্যাঁ, আমরা ওয়াশ পলিশ টলিশ এগুলো করে দিব, এগুলো করে দিব।
প্রাইস কেমন পড়তে পারে এটা?
ভাইয়া এইটা একদম ফিক্সড প্রাইস 11,50,000 টাকা।
11,50,000
11,50,000 টাকা এটা ফিক্সড।
ফিক্স।
ভাইয়া তারপরে হচ্ছে ব্লু কালার একটা Aqua, এটা হচ্ছে 2014-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
আর এটা? আচ্ছা, এটাও পুশ স্টার্ট।
এইটাও জি এডিশনের গাড়ি, পুশ স্টার্ট।
আচ্ছা, তো এটাও পুশ স্টার্ট। এ হচ্ছে ভিতরের কন্ডিশন ব্ল্যাক, আর এখানে আর্মরেস্ট পাচ্ছেন, এটা মনে হয় আফটার মার্কেট লাগানো।
হ্যাঁ, আর হচ্ছে মানে আপনার হচ্ছে তেঁতুলের বিচি কালার হচ্ছে সিট কভার ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে।
আচ্ছা আচ্ছা, তো আর্মরেস্টটা কিন্তু অ্যাকোয়ার ক্ষেত্রে অনেক জরুরি একটা বিষয়, কারণ অনেক অ্যাকোয়াতে আর্মরেস্ট থাকে না। তো এনিওয়ে,
এই শেপের গুলো তো আমরেস্ট হয় না,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এ হচ্ছে back side, backlight, back glass অবশ্যই অরিজিনাল।
এগুলো সবকিছু অরিজিনাল আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো প্রতিটা গাড়ি হচ্ছে আপনারা শোরুম কন্ডিশন করে দিবেন নেওয়ার সময়, ওয়াশ পলিশ করে,
হ্যাঁ, প্রত্যেকটা এগুলো রেডি আছে। আর এমনিতে তো আমরা ওয়াশ পলিশ করে রেডি করে দিব।
ওয়াশ পলিশ তো করেই দিবেন। এটা প্রাইস কত পড়বে?
ভাই এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,45,000 টাকা।
13,45,000। এখানে আরেকটা Aqua আছে, এটা হচ্ছে রেয়ার কালার ব্ল্যাক।
এইটা খুবই রেয়ার কালার, এটা হচ্ছে কালারটা ব্ল্যাক, তবে ব্ল্যাক কালারটা আসলে রেয়ার, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। আর গাড়িটা হচ্ছে আপনার হেডলাইট, ব্যাকলাইট এগুলো সবকিছু অরিজিনাল। আর এই গাড়িটা যে অল্প ইউজ হয়েছে, হেডলাইটটা দেখেন, গাড়ির ভিতরের ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, আর চারটা টায়ার একদম নতুন।
হুম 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 আচ্ছা, ভিতরে তো অনেক সুন্দর ভাই,
হ্যাঁ, আর এটা কিন্তু হচ্ছে বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র। এটা পুশ স্টার্ট না?
জি, এটা push start, steering cruise control, এগুলো সবকিছু ওকে আছে।
এটা আর্মরেস্ট পাচ্ছেন, স্টিয়ারিং কন্ট্রোল পাচ্ছেন,
ভিতরে বেজ কালার আপনার সিট কভার ইনস্টল করা আছে।
সিলিং তো মাশাআল্লাহ।
আর আমাদের গাড়িগুলো ভাইয়া যেই কোনো অ্যানালিসিস সেন্টারে নিয়ে যেয়ে চেক করাতে পারে, যেই কোনো।
আচ্ছা,
ভাইয়া এটা হচ্ছে হেডলাইট, ব্যাকলাইট এগুলো যে অরিজিনাল,
6 মাসের তো ওয়ারেন্টি পাচ্ছে, ঠিক না?
6 মাসের ওয়ারেন্টি। এই যে ভাইয়া,
আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 12,95,000 টাকা।
Asking price.
Asking price হচ্ছে 12,95,000 টাকা।
আচ্ছা, তো আজকে একই সাথে আমরা 5টা এক্সিও দেখাই। এখানে আছে, এটা হচ্ছে আপনার কত মডেল এটা?
ভাইয়া এইটা 2014-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, এটা জি এডিশনের, এটা হচ্ছে জি এডিশনের পুশ স্টার্টের গাড়ি,
হাইব্রিড। তো এটা হচ্ছে জি এডিশনের। আচ্ছা, তো এগুলোর মধ্যে কি হয়, পুশ হয়, পুশটা অবভিয়াসলি একটু দাম, এবং অরিজিনাল সিট আছে, সিট দেখলেই বোঝা যায় গাড়ি কন্ডিশন।
পুশ হয়। আর এটা যে আপনার হচ্ছে অরিজিনাল আপনার পুশ স্টার্ট, এটা হচ্ছে নিকেল হ্যান্ডেল, জি এডিশনের আপনার নিকেল হ্যান্ডেল হবে। তারপর হচ্ছে স্টারিং এর যে ইয়েটা আছে, হ্যান্ড ব্রেকের এগুলা নিকেল হবে, ভিতরে সফট টাচ এসি হবে, স্টারিং ক্রুজ কন্ট্রোল থাকবে।
আচ্ছা, ওটা নিকেল হবে, সফটটা সিসি হবে, বুঝতে পেরেছি।
আর এটা কিন্তু
হুম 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 আমরেস থাকবে।
হ্যাঁ, আমরেস্ট থাকবে।
ভাই গাড়ি তো আমার মাশাআল্লাহ ভালো ফ্রেশ আছে, বুঝতে পারছি।
যে এটা অনেক ফ্রেশ।
প্রাইস কেমন হবে এটা?
এই যে পিছনে একটা স্পয়লার লাগানো আছে আফটার মার্কেট যদিও।
স্পয়লার আছে,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 16,45,000 টাকা।
Asking price.
Asking price 16,45,000 টাকা।
আচ্ছা, ওখানে একটা ভেজেল আছে, ভেজেলটা আমরা একটু দেখা দেই।
এইটা মানে এই Aqua ইয়েটা এক্সিওটার আপনার চারটা চাকা একদম নতুন, এটা আমরাই আপনার চাকা চেঞ্জ করে দিচ্ছি।
চেঞ্জ করে দিয়েছেন।
জি,
আচ্ছা, তো এটা হচ্ছে গ্রিন কালার, আর্মি কালার।
এটা হচ্ছে জি আর্মি কালার। এটা 2014-র মডেল, 2018-তে 17-তে রেজিস্ট্রেশন, 2014-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
পেপারসে কি অবস্থা?
এইটাতে আপনার হচ্ছে চার চাকা ডিস্ক ব্রেক, অটোমেটিক ব্রেকিং। তারপর এটাতে কিন্তু ভাই আপনার তিন ধরনের driving mode, sports mode, eco mode আর হচ্ছে নর্মাল মোড।
আচ্ছা, এটা তো ভেজেলের সব গাড়িতে থাকে না?
এগুলো হাইব্রিডের হয়।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়বে এটার?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15,65,000 টাকা।
আচ্ছা, এখানে একটা প্রাডো আছে ডিজেলের, অনেকে ডিজেলের প্রাডো খোঁজেন।
ডিজেল ইঞ্জিন।
এটা মানে প্রাডো ভিএক্স না?
জি,
মডেলের কত এটা?
এইটা হচ্ছে 2011-র মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, পেপারস আপ টু ডেট।
পেপারসের কি অবস্থা? নাম ট্রান্সফার তো হবে এটা নাকি?
হ্যাঁ, নাম ট্রান্সফার তো অবশ্যই।
আচ্ছা, নাম ট্রান্সফার অবশ্যই হবে।
আর নাম ট্রান্সফার না করে তো আমরা আপনার গাড়িও আপনাকে হ্যান্ড ওভার করবো না।
আর এটার সাথে হচ্ছে আপনার ইয়ে আছে, আপনার কি বলে ওটাকে, ফ্রিজ।
ভিএক্স সানরুফ, এটাতে সানরুফ, 7 সিট তেলের গাড়ি। আর এটাতে হচ্ছে ভাই ওই যে মাঝখানে যে আমরেস্ট প্লাস হচ্ছে এসি, ওইটা আপনার এসি ভেন্টিলেটর আপনার এসি ফ্রিজিং,
হ্যাঁ, ফ্রিজিং মানে ছোটোখাটো পানির বোতল ওখানে করতে পারবে।
ছোটোখাটো পানির বোতল, কোল্ড ড্রিঙ্কস এগুলো ইয়ে করতে পারে।
এটার প্রাইস কেমন পড়বে?
ভাই এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 65 লক্ষ টাকা।
Asking price. তো দাম কিন্তু মাশাআল্লাহ রিজনেবল 11 মডেল অনুযায়ী।
জি, 65 লক্ষ টাকা।
এখন হচ্ছে আমরা একটা ওল্ড শেপের এক্সিও দেখাবো, এটা মডেল কত?
ভাইয়া এইটা হচ্ছে 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এইটা আপনার এক্স এডিশনের গাড়ি। এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,95,000 টাকা Asking price.
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
এটা আবার সিএনজি কনভার্ট করা আছে ভাইয়া, 60 লিটার সিএনজি কনভার্ট করা আছে, Papers up to date.
আসার আচ্ছা, সিএনজি কত লিটার ভাই? পেপারস তো আপ টু ডেট, ঠিক না? আচ্ছা, দেন হচ্ছে আমরা একটা ভেজেল দেখাই।
এটা হচ্ছে হুন্ডা ভেজেল, এটা হচ্ছে 2014-র মডেল, এটা হাইব্রিড ইউনিট, 2018-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, হুম হুম
এইটা আপনার এই টু জেড সব কিছুই ফ্রেশ আছে। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া 15,85,000 টাকা,
15,85,000। গাড়িটা আমি একটু দেখা দিই। পেপারস তো আপ টু ডেট, ঠিক না?
15,85,000 টাকা। জি,
তো পেপারস হচ্ছে up to date
papers up to date. আর কতটা ফ্রেশ গাড়িটা স্টার্টিং দেখলেও বোঝা যায়।
মাশাআল্লাহ। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার
এক্সিও লুপজেল, সবচাইতে এক্সিওর ভিতরে এই শেপের সবচাইতে হাই গ্রেডেডটা।
লুকজেল, সব থেকে হাই প্যাকেজ এক্সিওর।
এটা আপনার হচ্ছে 2013-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এটাও কিন্তু আপনার অকটেন দিবেন তেলের গাড়ি। এটা আপনার push start, AC panel touch, Android monitor install করা আছে। আর এটা এক্সট্রা হচ্ছে ভাই, এটা সিটগুলো কিন্তু আপনার ড্রাইভিং সিট যেটা, ওইটা আপনার সিট হিটার, সিট হিটার আছে এটাতে।
ও, সিট হিটার আছে এক্সিও গাড়িতে,
লুপজেলে হচ্ছে সিট হিটারটা থাকবে, সব লুপজেলে থাকবে।
সব লুকজেলই থাকে। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন পড়বে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 17,90,000 টাকা।
আচ্ছা, আর এখানে হচ্ছে একটা জিএলআই আছে, এক্সিও না, এটা জিএলআই কি বলে এটাকে?
যে এটা Toyota Corolla GLI, Toyota Corolla GLI.
Toyota GLI, Toyota Corolla GLI. তো এক সময় অনেক চাহিদা ছিল, আর এখনো অনেক চাহিদা, অনেকেই খোঁজে পায় না কোথায় আছে।
হ্যাঁ,
তো এই গাড়িটা দেখতে পারেন, একবার আনকমন একটা শেপ। মডেল কত এটা?
এইটা হচ্ছে 2011-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটাও কিন্তু ভাই হচ্ছে তেলের গাড়ি। আর এটা এখন যেভাবে যা আছে একদম ফ্রেশ কন্ডিশনে আছে,
হুম হুম গাড়ি তো মাশাআল্লাহ যে চালাইছে, সিটগুলো দেখে মনে হয় যে ভাই 18-20 মডেলের গাড়ি, মানে এত ফ্রেশ।
ভিতরে বেজ ইন্টেরিয়র। হ্যাঁ, এইটা কিন্তু ভাই আফটার মার্কেট কোনো সিট কভার ইনস্টল করা নেই, অরিজিনাল সিট।
বুঝতে পারছি, অরিজিনাল সিট, পিছনে আর্মরেস্ট পাচ্ছেন। মানে ইউজার হচ্ছে ভালো আর কি, ইউজার ভালো থাকলে গাড়ি কন্ডিশন এমনিতেই ভালো থাকে।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন দেখলেই বোঝা যায় অনেকটা, মানে ভালোভাবে খুব মেনটেন্যান্স করে ইউজ হচ্ছে।
এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 17,65,000 টাকা।
Asking price. আর এখানে একটা 500 সিটি নাকি?
জি, এটা 500 সিটি, এটা 2011-র মডেল, 2000 আপনার হচ্ছে 16-তে রেজিস্ট্রেশন, 7 সিট, সিসি 1500।
7 সিট, সিসি 1500।
এটা আবার এটা হচ্ছে তেলের গাড়ি।
আচ্ছা, তো এটা কিন্তু এখন তেলের।
আর এই গাড়িটাও দেখেন কতটা ফ্রেশ, 2011-র মডেল। এই যে সাইডের প্যাড বা আপনার হচ্ছে ড্যাশবোর্ড, এগুলো দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ভেজ ইন্টেরিয়র, উপরে সিলিং, খুবই ফ্রেশ গাড়িটা।
হুম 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 এটা হচ্ছে প্রপার 7 সিট ভাই না?
হ্যাঁ, প্রপার 7 সিট।
প্রাইস কত পড়বে?
এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,45,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। আর দেন হচ্ছে আমরা আরেকটা এক্সিও দেখাবো, এটা তো হাইব্রিড মডেল।
এটা হাইব্রিড, এটা হচ্ছে 2015-র মডেল, এটা কিন্তু 15-র নিউ শেপ, ওইটা 14, এটা হচ্ছে 15।
আচ্ছা, হুম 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 রেজিস্ট্রেশন।
এটা 15-র মডেল, 2018-তে 19-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে 15 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। এটা আপনার হচ্ছে এক্স এডিশনের।
ভাই এটার প্রাইস কত পড়বে?
ভাইয়া এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 17,45,000 টাকা। ভাইয়া এইটা হচ্ছে 2017-র মডেলের এক্সিও, এটা 17 নিউ শেপ, 17-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু ভাই হচ্ছে তেলের গাড়ি। আর জায়গাটা আমাদের অনেক ছোট, ন্যারো, যার জন্য আমরা ভিতর টিতর ভালো করে দেখাতে পারছি না।
আচ্ছা,
আপনারা আসবেন, এসে দেখবেন। আর আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক করাতে পারেন। আর আমাদের এখানে তো 6 মাসের আফটার সার্ভিস তো আছেই।
এটার প্রাইস কত পড়বে?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 21,90,000 টাকা।
আচ্ছা, এখানে একটা ব্লুবার্ড সিলফি আছে,
এইটা একটু দেখাই, এটা হচ্ছে ব্লুবার্ড সিলফি 2007-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। এটা তেলের গাড়ি। আর এটা কিন্তু ভাইয়া এই বাজেটের ভিতরে খুবই ভিতরটা লাক্সারিয়াস, খুবই চমৎকার।
খুবই পশ আর কি, কম বাজারের মধ্যে, মানে যারা কম বাজারের মধ্যে একটু
হ্যাঁ, মোটামুটি একটা এক্স করোলা জি করোলা গাড়ি কিনতে গেলে এরকম কিন্তু আপনার ভিতরটা হবে না, স্পেসও অনেক লেগ।
না না না, এবং এটার স্পেসও অনেক। এটার প্রাইস কত পড়বে?
ভাই এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস 13,90,000 টাকা।
আসার পর অবশ্যই অনার করা হবে।
আসার পর অবশ্যই ম্যানেজ করা যাবে।
আর এখানে হচ্ছে
আরেকটা ছোট গাড়ি, এটা হচ্ছে ভিটস 2011-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। এইটা হচ্ছে আপনার পুশ স্টারের গাড়ি, পুশ স্টারের গাড়ি।
25 স্টার।
এটা মডেলিস্টা বডি কিট সহ A to Z।
ও, এটা কি built in আসছে?
হ্যাঁ, বিল্ট ইন।
তো ভিটসে মাঝে মাঝে দেখা যায় মডেলিস্টা বডি কিট সহ, তো এটা হচ্ছে একটা আছে।
এই যে
এটার প্রাইস কত পড়বে?
ভাইয়া, এইটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,70,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
এটা আস্কিং প্রাইস 13,70,000 টাকা। আসার পরে ইয়ে হবে।
তো এইতে ছিল মোটামুটি অবহেলা কালেকশন।
জি, মোটামুটি এগুলো আছে।
আপনাদের কোনো অপডয় আছে?
কোনো বন্ধ?
না, আমাদের সব সময় খোলা।
অল টাইম খোলা। তো সবসময় খোলা এবং বাংলাদেশের একেবারে মিডল পয়েন্টে কিন্তু ভাইদের শোরুমটা। আর শোরুমটার লোকেশনটা আবার একটু বলে দেন।
ভাইয়া এইটা আমাদের শোরুমটা হচ্ছে IBM automobiles, এটা 21 মণিপুরি পাড়া, এটা আপনার হচ্ছে 2 নম্বর গেটের ঠিক সাথে, মণিপুরি পাড়া 2 নম্বর গেটের সাথে বা খেজুরবাগান মসজিদের পাশে, খামারবাড়ি মোচড়ি মোড়ে।
আচ্ছা আচ্ছা, তো এই তো ছিল মোটামুটি আজকের ভিডিও। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।